ঈদেও আমার কখনো এতটা খুশি লেগেছে কিনা আমি জানি না, তবে আজকে আমি যতটা খুশি হয়েছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো। গত পরশু দিন একটা ভিডিও দিয়েছিলাম, আমি একটু অসুস্থ, কিন্তু আগের থেকে এখন একটু বেটার আছি। তো যেটা নিয়ে কথা বলছিলাম, একটা সন্তান যখন জন্ম দেয় তখন জন্ম দেওয়া থেকে বড় করে তোলাটা কতটা যে কষ্টের সেটা শুধু মা বাবাই জানে। তারপর থেকে ওই সন্তানটা হারানোর যন্ত্রণা যে কতটা কষ্টের হয় সেটাও ওই বাবা মা জানে। বাবা মা যখন বেঁচে থাকে আর তার সন্তান মৃত, তখন ওই বাবা মায়ের কতটা কষ্ট লাগে সেটা ওই বাবা মাই বুঝতে পারে। আসলে এই কথাটা আমি আজকে কেন বলছি জানেন? এই যে আমার ছোট্ট একটা বেবি দেখতে পাচ্ছেন, এটাও আমার অনেক সাধনার পরে আমরা একটা বেবিটা পেয়েছিলাম। বলতে পারেন, আপু কি এরকম সাধনা করেছো? অনেকেরই হয়তো বাচ্চা হয় না, তারা জানে যাদের বাচ্চা না হয় ওই বাবা মা জানে তাদের কতটা কষ্ট লাগে। ঠিক আমার ক্ষেত্রেও সেম ঘটনাটাই ঘটেছে। এই যে আমার মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু আমার অনেক অনেক সাধনার পরে এই আমার একটা মেয়ে মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। তাই সন্তান না থাকা যে কষ্টটা, ওইটা আমি বুঝেছি, রিয়েলাইজ করেছি ওইটা কতটা যে কষ্ট, আসলে এটা আমি অন্য কাউকে বলে বোঝাতে পারবো না। তার উপর যখন এই সন্তানটা আমি বেঁচে থাকতে হারিয়ে যাবে, তখন আমার কাছে যে কতটা কষ্ট লাগবে সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো ঠিক সেম একটা বাবা মা যখন তার সন্তানকে ছোট থেকে জন্ম দেয়, তারপর বড় করে তোলে, আর বাবা মা বেঁচে থাকতে সন্তানটা মরে যায় আর বাবার কাঁধে সন্তানের লাশ, এই দৃশ্যটা বা এই কষ্টটা, বাবাটার যে কতটা কষ্ট হয় সেটা আসলে অন্য কেউ আমরা হয়তো বুঝতে পারবো কষ্ট হচ্ছে, কিন্তু বাবার যে কীরকম ছটফট বা কষ্ট করছে এটা শুধু একমাত্র সেই বাবাটাই জানে। আসলে আজকে এই কথাগুলো আমি বলছি, জানি না হয়তো কে কীভাবে নেবেন, তবে আমার আজকে খুব বলতে ইচ্ছে করছে। বিশ্বাস করেন আমি এতটা খুশি কখনো হইনি, কেন জানি না আজকে আমার খুব খুব খুশি লাগতেছে। আর সত্যি কথা বলতে ঈদের কথা যে বললাম, আমি কখনো কোনো ঈদে এতটা আনন্দ করিনি, এটা হয়তো ছোটোবেলা থেকেই, মানে আজকে যতটা আমার খুশি লাগতেছে। তাই সব ভাই এবং বোনদেরকে আমি অনেক অনেক সম্মান দিচ্ছি এবং সবাইকে আসলে মন থেকে দোয়া করছি আল্লাহ যেন এই ভাই বোনদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর যারা হচ্ছে এই যে দেশটাকে স্বাধীন করলো, সবাইকে অনেক অনেক স্যালুট জানাচ্ছি। আর সত্যি কথা বলতে এই যে আমার ছোট্ট বেবিটা, ওকে আমি সব সময় কখনো ৭১ সালের গল্প শোনাবো না, ২৪ সালের গল্পটা শোনাবো, যেটা আমাদের জীবনের একটা ইতিহাস আর ওদের জীবনের একটা অনুপ্রেরণা। আর এখন থেকে ২৪ সালটা ওদের জীবনেও স্মরণীয় হয়ে থাকবে। ছোটোবেলা থেকে ওরা ২৪ সালটাকে পড়তে পারবে। আমরা যেটাকে দেখিনি কিন্তু সেটা পড়েছি, ওরা হয়তো বুঝতে পারেনি কিন্তু ওরা কিন্তু দেখেছে, আর ওরা সেটাই বুকে লালন করে বড় হবে ইনশাল্লাহ। তো আজকে যদি ভিডিওটি সবার কাছে ভালো লেগে থাকে, সবার একটাই অনুরোধ, একটু শেয়ার করে দিবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। তো সবাই এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।